আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন যে শুরু থেকেই কোনো একক সমন্বয়ক ছিল না, আমরা ব্যাচ ওয়াইজ কাজ করেছি এবং আমরা যতদিন খুলনা আন্দোলন করেছি আমাদের আন্দোলন অসহিংস ছিল এবং আমাদের ব্যানার ইউজ করে আমরা কোনো সহিংসতা হতে দেই নাই। তো যখন দেখা যাচ্ছে যে আমাদের সহিংসতার সম্ভাবনা আছে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি, আমাদের আলোচনা করেছি, আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পরবর্তী মানে আমাদের খুলনা ইউনিভার্সিটি আন্দোলনগুলো স্থগিত করতেছি আমরা।
খুলনায় যে শান্তিপূর্ণ পরিবেশ বজায় ছিল, আমরা পারস্পরিক মানে সহযোগিতার মাধ্যমে এই পরিবেশটি ধরে রেখেছিলাম। এই বিষয়েই আলোচনা হয়েছে এবং মাননীয় এমপি মহোদয় আমাদেরকে ধন্যবাদ জানিয়েছেন যে আমরা খুলনায় আন্দোলনের সার্বিক পরিস্থিতি সুষ্ঠু রাখতে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করেছিলাম এবং পুলিশ প্রশাসনও আমাদের নিরাপত্তায় সদা তৎপর ছিল। কোনো আন্দোলন কর্মসূচি থাকবে না এবং আজম খান সরকারি কমার্স কলেজের সমন্বয়কের পক্ষ থেকে আমি সকল আন্দোলন প্রত্যাহার করছি।
সারা বাংলাদেশে যে ভাইরা আমাদের মারা গেছে তাদের সুষ্ঠু তদন্ত দাবি করছি। প্রশাসন আমাদের আশ্বস্ত করেছেন যে দ্রুত সময়ের মধ্যে তারা ব্যবস্থা নেবেন।